মাইটি অজিস, মাইটি অস্ট্রেলিয়া এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গ্রুপ স্টেজ থেকেই বিদায় নিতে বাধ্য হলো। জিম্বাবুয়ের সঙ্গে তেইশ রানে হারাটা তাদের কাল হলো এবং তারা ব্যাক টু ব্যাক জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার সঙ্গে হেরে তারা কিন্তু অলরেডি ব্যাকফুটে ছিল এবং তাদের গ্রুপ এইটে যাওয়ার সমীকরণটা খুবই ডিফিকাল্ট ছিল এবং সেটা নির্ভর করছিল আজকের আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ে ম্যাচের রেজাল্ট উপর। অস্ট্রেলিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে আজকের এই ম্যাচটাকে কিন্তু আয়ারল্যান্ডকে জিততে হতো, কিন্তু কাল হলো বৃষ্টি। বৃষ্টির জন্য আজকে যে পাল্লাকেল্লেতে ম্যাচটা হওয়ার কথা ছিল সেই ম্যাচটা কিন্তু পরিত্যক্ত হলো এবং পয়েন্ট আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের মতো শেয়ার হয়ে গেল এবং অলরেডি জিম্বাবুয়ে জিম্বাবুয়ের মতো অ্যাসোসিয়েট নেশন একটা ম্যাচ হাতে রেখে তারা পাঁচ পয়েন্ট নিয়ে তারা সুপার এইটে কিন্তু চলে গেল। এবং ওমানের সঙ্গে অস্ট্রেলিয়ার যে ম্যাচ সেটা রয়ে গেল নিয়ম রক্ষার। অস্ট্রেলিয়ার মতো একটা শক্ত প্রতিপক্ষকে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিন্তু মিস করবে এবং প্রশংসার দাবি রাখে কিন্তু জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের মতো একটা দল যারা বিগত কয়েক বছর থেকে সেরকম ওয়ার্ল্ড ক্রিকেটে সেরকমভাবে দাগ কাটতে ব্যর্থ হয়েছে, কিন্তু এবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু তারা সুন্দরভাবে দাঁত ফুটিয়েছে এবং একটা ম্যাচ বাকি রেখেই তারা কিন্তু সুপার এইটে চলে গেল। কথার কথা, আজকে ম্যাচটা যদি হতো এবং আয়ারল্যান্ড যদি আজকে জিম্বাবুয়েকে হারিয়ে দিত, সেক্ষেত্রেও কিন্তু জিম্বাবুয়ের জন্য আরেকটা সুযোগ থাকতো। তারা যদি শ্রীলঙ্কাকে হারাতো তারা কিন্তু সুপার এইটে যাওয়ার তাদের তাদের কাছে কিন্তু সমীকরণ খোলা ছিল।